এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সরাসরি উপগ্রহ চিত্রে ধরা পড়ছে দুটি নিম্নচাপ, দুটি ঘূর্ণাবর্ত ধরা পড়ছে দুটি সাগরে। এই মুহূর্তে সরাসরি ECMWF weather মডেলের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে দুটি ঘূর্ণাবর্ত, দুটি ওয়েদার সিস্টেম একই সাথে দুই সাগরে তৈরি হচ্ছে। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর একটু জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখুন, দুটি বিশাল আকার ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে চলেছে দুটি সাগরে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে আরব সাগরেও দেখুন একটি বিশাল আকার ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এটা কবে নাগাদ তৈরি হবে? দেখুন, আগামী 15ই অক্টোবর অর্থাৎ চলতি মাসের 15 তারিখ মাঝামাঝি সময় করে দুটি সাগরেই কিন্তু দুটি ওয়েদার সিস্টেম একই সঙ্গে তৈরি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। তারই মধ্যে বলা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেমটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে সেটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ এবং অনেকেই বলছেন সেটি ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। আর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে সেটা কিন্তু সরাসরি হয় উড়িষ্যা, না হলে বাংলা অথবা মায়ানমারের উপকূলবর্তী এলাকায় এসে সরাসরি আঘাত হানার প্রবল আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেটা আজকের ভিডিওতে আরও বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যে আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, চলতি পুজোতে কোথায় কেমন আবহাওয়া থাকবে, বৃষ্টির কোথায় কতটা সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে বাংলার উপর যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার প্রভাবে আগামী কয়েকদিনে আবহাওয়াতে কেমন পরিবর্তন ঘটতে চলেছে, কোথায় কেমন বৃষ্টি বাড়বে নাকি কমবে, এই নিয়ে কি রয়েছে সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে হচ্ছে অক্টোবর মাসের 7 তারিখ সোমবার। আসুন প্রথমেই আপনাদের দেখাবার চেষ্টা করব যে আজকে সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। এর আগে জানিয়ে দিই, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 12 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। এই যে বৃষ্টিটা যেটা গত কয়েকদিন ধরেই চলছে বাংলাতে ঘূর্ণাবর্তের প্রভাবে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 12 তারিখ পর্যন্ত কার্যত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে টানা বৃষ্টি নেই, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলায় স্ক্যাটার্ড ওয়েতে অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে, থেমে থেমে বৃষ্টি চলবে। তবে সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে। আগামী 12 তারিখ পর্যন্ত সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে কার্যত আবহাওয়াতে পরিবর্তন এবং বৃষ্টি রয়েছে প্রায় প্রতিদিনই।
এই মুহূর্তে আপনাদের ঘূর্ণাবর্তের অবস্থান দেখাবো। গত যে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি গত কয়েকদিন ধরেই চলছে, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অবস্থান করছে বাংলা দক্ষিণবঙ্গের উপর। যদিও সেটা কিন্তু নজরে আসছে না এই মুহূর্তে, কেননা সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে দুর্বল হয়ে পড়েছে, শক্তি হারিয়ে সেটা কিন্তু অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তবে নিষ্ক্রিয় হয়ে পড়লেও তার প্রভাবে বা তার টানে বঙ্গোপসাগর থেকে আসা যে আর্দ্রতা, সেই আর্দ্রতা কিন্তু বৃষ্টি ঘটাবে আগামী কয়েকটা দিন। দেখুন বঙ্গোপসাগরের, এই যে বঙ্গোপসাগরের উত্তর বঙ্গোপসাগরে লক্ষ্য করে দেখা যাচ্ছে কিভাবে আর্দ্রতা ঢুকছে। এই দেখুন, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে সমগ্র বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের 2 24 পরগনা, মেদিনীপুর, এই বেলটা হয়ে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে, যার কারণেই মূলত আগামী 12 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। তো আসুন প্রথমেই আপনাদের আজকের আবহাওয়া নিয়ে বিস্তারিত জানাবো। তো আজকে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে? আজকে কার্যত সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কার থাকবে। একটু মেঘমালায় নিয়ে যাব। সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকছে। দেখুন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই বেলটাতে আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। যদিও কলকাতার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এইদিকে আজকে সকালের অনেকটা সময় ধরে, অর্থাৎ সকাল 9টা 10টা পর্যন্ত দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকতে পারে বীরভূম জেলার উপরে নলহাটি, রামপুরহাট এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, অর্থাৎ বীরভূমের উত্তরের যে উত্তর বীরভূম এবং উত্তর মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা সহ মালদা, দিনাজপুর, এই 3-4টে জেলাতে কিন্তু আজ সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। দেখুন এই যে মেঘলা আকাশ রয়েছে, এই বেলটাতে মেঘলা আকাশ আজকে সকাল থেকে থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলা 2 বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দক্ষিণাংশ, এই জেলাগুলিতে কিন্তু আকাশ আংশিক মেঘলা, অর্থাৎ রোদের দেখাও থাকবে, তার সঙ্গে মেঘের প্রভাবও দেখা যাবে মাঝে মধ্যে। এরকমই একটা পরিস্থিতি আজকে দিনভর লক্ষ্য করা যেতে চলেছে। এর পাশাপাশি গোটা বাংলাদেশের কিন্তু বিস্তীর্ণ এলাকাতে আজকে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিও রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্রমোড়ে আপনাদের দেখাবো। আজকে মূলত বৃষ্টি যেটা হবে পশ্চিমবঙ্গের মালদা জেলা, উত্তর দক্ষিণ, দক্ষিণ 24, দক্ষিণ দিনাজপুর, এই দুটি জেলাতে আজকে সকাল থেকে বৃষ্টি কিছুটা হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি সকাল থেকে, তবে দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি হতে চলেছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে আজকে কিছুটা ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে হতে পারে। কিছুটা দক্ষিণ বীরভূম সহ দুই বর্ধমান, নদিয়াতেও আজকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এই বেলটাতে বৃষ্টি কিছুটা হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ সকাল থেকেই বাংলাদেশের খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, এবং সেটা বজ্র বিদ্যুতের সঙ্গে এই অ্যাক্টিভিটি দেখা যাবে। ঢাকাতে কিছুটা বৃষ্টি রয়েছে, তবে রংপুর সহ ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। এই রয়েছে আজকে সোমবার দিনভর আবহাওয়ার পরিস্থিতি। উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি নেই বললেই চলে, শুধুমাত্র আলিপুরদুয়ার জেলার কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার অর্থাৎ আগামীকাল 8 তারিখ, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আগামীকাল আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। বঙ্গোপসাগরে একটি আগামী 8 তারিখ হতে হতে আগামীকাল হতে হতে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু ক্রমশ তার শক্তি বাড়িয়ে সেটা কিছুটা প্রভাব দেখাবে, যার ফলে কি হবে না প্রচুর পরিমাণে আর্দ্রতাকে উপকূলবর্তী এলাকা দিয়ে বাংলার বায়ুমণ্ডলে প্রবেশ করাবে, যার হাত ধরে আগামী মঙ্গলবার 8 তারিখেও বৃষ্টি রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী মঙ্গলবার অর্থাৎ আগামীকাল 8 তারিখেও বৃষ্টি রয়েছে, কার্যত হালকা থেকে কোথাও কোথাও একটু মাঝারি। উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি আগামী 2-3 দিন দেখা যাচ্ছে না। বুধবার কিছুটা উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে সকালের দিকে, তবে দক্ষিণবঙ্গে দুপুরের পর ওই একই আগামী 12 তারিখ পর্যন্ত কী হবে না সকালের দিকে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে রয়েছে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে এমনটাই রয়েছে আবহাওয়ার মতিগতি। এদিকে 10 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। 10 তারিখে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে আগামী বৃহস্পতিবার 10 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুতের সঙ্গে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে কিছুটা বৃষ্টির মাত্রা কমলেও কমতে পারে এবং শনিবার থেকে সামগ্রিকভাবে আবহাওয়াতে পরিবর্তন এবং উন্নতি সাধন লক্ষ্য করা যেতে পারে। তবে উত্তর পশ্চিম ভারত থেকে আগামী 10 তারিখের পর থেকে কি হবে না শুকনো বাতাসের যে দাপট সেটা বাড়তে থাকবে এবং ধীরে ধীরে বাংলা থেকে বর্ষার যে বিদায়ী পর্ব সেটা কিন্তু শুরু হয়ে যাবে। ফলে সম্ভাবনা রয়েছে যে আগামী 20 তারিখের মধ্যে বাংলা সহ বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ধীরে ধীরে বর্ষা বিদায় নিতে পারে। আগামী 20 থেকে 25 তারিখের মধ্যে বর্ষা এবছরের মতো বিদায় নিতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বিদায়ের কথা বললেও ভুল হতে পারে, কেননা আগামী 15 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আবারও কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ ঘনাতে পারে, যেটা প্রথমেই বলছিলাম দুটি সাগরে দুটি ওয়েদার সিস্টেম ধরা পড়ছে, যেটা পরবর্তীতে নাকি নিম্নচাপ হতে পারে বা গভীর নিম্নচাপ হতে পারে অথবা ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। তবে সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে ডিটেলস কোনো আপডেট এখনও পাওয়া যায়নি। তা নিয়ে যদি বড়সড় কোনো আপডেট পাওয়া যায় অবশ্যই আপনাদের জানাবো পরবর্তী আপডেটে যে আগামী আসন্ন যে ওয়েদার সিস্টেমগুলি আসছে, সাগরে তৈরি হতে চলেছে, সেই সিস্টেমগুলি কী রূপে পরিণত হবে, সেটি নিম্নচাপ হবে নাকি ঘূর্ণিঝড়, তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো।